আচ্ছা, আপনারা কি আপনাদের জীবনে ভুল মানুষকে প্রায়োরিটি দিচ্ছেন? এবং এই ভুল মানুষগুলোকে প্রায়োরিটি দিয়ে আপনার ভালো লাগার মুহূর্তকে কি নষ্ট করছেন? না, এরকম আমি অনেক দেখেছি লাইফে আর কি, হ্যাঁ, যে কিছু মানুষ আছে যারা কি করছে, মনে মনে আশা করছে যে আমার কিছু প্রিয় মানুষ আমাকে ফোন দিয়ে খোঁজ খবর নেবে, তারা আমার সবসময় পাশে থাকবে, হ্যাঁ, তারা আমাকে ভালোবাসবে, হ্যাঁ, ভালো জানবে, হ্যাঁ, তারা তীর্থের কাকের মতো প্রতীক্ষা করে যে একবার আমার সেই ভালো লাগা ভালোবাসার মানুষগুলো ওরা আমাকে খোঁজ খবর নেবে, হ্যাঁ। কিন্তু প্র্যাকটিক্যালি কি হচ্ছে যে ওই সকল মানুষ যে আশা করছে তার কোনো খোঁজই নিচ্ছে না, একটু যে ফোন করে জিজ্ঞেস করবে যে কেমন আছিস, এই সময়টুকু ওই মানুষদের নাই। অথচ যে মানুষটা আশা করছে যে আমার সেই আপন জনগুলো আমাকে একটু ফোন দিয়ে খোঁজ খবর নেবে, আমার সাথে একটু ওর ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করবে, কিন্তু এই সময়টা ওদের নাই। তার মানে কি দাঁড়াচ্ছে যে আপনি মনে মনে অনেক মানুষের ভালোবাসা, হ্যাঁ, আশা করছেন, সেই মানুষগুলো আপনাকে নিয়ে কোনো চিন্তাই করছে না। আপনি শুধু শুধু মনে মনে কষ্ট পাচ্ছেন যে আহ, আমি ঠিকই ওদের কথা মনে রেখেছি, ওরা তো আমাকে একটু ফোন দিয়ে খোঁজও নেয় না, আমার তো একটু ভালো মন্দ জিজ্ঞেসও করে না। তো আমি বলবো, দেখেন, সমাজে চলতে গেলে ঠিক আছে, মানুষের সাথে মানুষের গুড রিলেশন, ভালো ইন্টারাকশন, এগুলো দরকার আছে, কিছু খোঁজ খবর, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই সত্যি কথা। কিন্তু আমি আপনাদের যে বিষয়টা বলতে চাই যে ধরেন যে মানুষটা আপনাকে ফিল করে না, অথচ আপনি তার কথা ভেবে অনেক কষ্ট পাচ্ছেন, আমি আপনাদেরকে বলতে চাই এই মানুষগুলোকে পরিত্যাগ করুন। হ্যাঁ, এসব টক্সিক রিলেশন যেটা আপনাকে কষ্ট দেয়, আপনাকে সেই মানুষদের সাথে চলতে হবে, সেই মানুষের কথা মনে রাখতে হবে যারা আপনাকে ভালোবাসে। দেখেন, সত্যিকারে যারা আপনাকে ভালোবাসবে তারা আপনি যত ভুলই করেন, যত খারাপ কিছুই করেন না কেন, তারা আপনাকে ভালোই বাসবে। তারা আপনার এই যে খারাপ মুহূর্তটাকে জাস্ট মনে করবে যে এটা একটা ওর ভুল ছিল। আর যারা আপনাকে খারাপ জানে, শত চেষ্টা করেও আপনি তাদের ভালোবাসা পাবেন না, বরং উঠতে বসতে যে কোনো সময় আপনার শুধু তারা খারাপ দিকগুলোই, নেগেটিভ দিকগুলো খুঁজে বের করবে। তো আমি আপনাদেরকে বলবো এই জাতীয় রিলেশনগুলো থেকে আপনারা দূরে থাকুন, যারা কি করছে আপনাকে প্রতিনিয়ত আপনার মনে কষ্ট দিচ্ছে এবং আপনি এসব দুশ্চিন্তায় ভালো কিছু করতেই পারছেন না।
দেখুন, জীবনে চলার পথে আপনার অসংখ্য মানুষের সাথে পরিচয় হবে। কিছু মানুষ দেখবেন আপনাকে দেখলে হাতটা বাড়াই দিবে, তারপরে মৃদু একটা হাসি দিবে। হ্যাঁ, আপনিও বুঝতে পারবেন যে ওই মানুষের চোখ বলে দেবে, ওই মানুষের হাসি বলে দেবে যে আপনাকে তারা কত ভালোবাসে। মনের অজান্তে দেখবেন যে তাদের সাথে আপনার একটা সখ্যতা গড়ে উঠেছে। আমি আপনাদেরকে বলবো, এই সব মানুষের সাথে গুড রিলেশন আরও বেশি তৈরি করুন, যারা আপনাকে কি করে ভালোবাসে, মন থেকে শ্রদ্ধা করে। আর যেসব মানুষ প্রতি মুহূর্তে আপনার শুধু দোষই খুঁজে বেড়ায়, তাদের থেকে দূরে চলে যান, তাদেরকে অ্যাভয়েড করুন। এই মানুষগুলো আপনার মনকে সবসময় খারাপ করেই দিবে। আপনি যাদের জন্যে একটু প্রতি মুহূর্তে ওয়েট করেন যে ওরা আমার খোঁজ নেবে, ওরা আমাকে ভালোবাসবে, অথচ দেখুন সেই মানুষগুলো আপনাকে নিয়ে একটু চিন্তাও করে না। তা আমি সেই জন্য বলছি, শুধু শুধু মনে কষ্ট পাওয়ার কিছু নেই। সমাজে চলতে অসংখ্য মানুষের সাথে পরিচয় হবে, তাদের সাথে গুড রিলেশন তৈরি করুন, তাহলে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন, ভালো থাকতে পারবেন। আপনারা সেই সকল মানুষকে প্রায়োরিটি দিন যারা আপনাকেও প্রায়োরিটি দেয়, যারা আপনাকেও ভালোবাসে। সো আপনি জীবনে চলার পথে এমন কিছু মানুষকে প্রায়োরিটি দিলেন যারা আপনার এই প্রায়োরিটিকে দুর্বলতা মনে করে আপনাকে নিয়ে জাস্ট হাসি তুচ্ছ তাচ্ছিল্য করবে, আপনাকে সবসময় অ্যাভয়েড করবে। সেজন্য জীবনে চলার পথে সত্যিকার মানুষগুলোকে চিনুন যারা আপনাকে মন থেকে ভালোবাসবে, আপনাকেও অনেক বেশি প্রায়োরিটি দিবে। ধন্যবাদ।